আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হল।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে বলেন যে বাপ্পি ভাই, আপনারা যে ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো পরিবর্তন করে থাকেন, অর্থাৎ চায়না কন্ট্রোলার খুলে আপনাদের নিজস্ব সাডেন লিঙ্কের কন্ট্রোলারগুলো লাগিয়ে থাকেন, এগুলো কিভাবে কত টাকার বিনিময় করে থাকেন? দর্শক, আমাদের একশো ষাট ডিমের কন্ট্রোলার থেকে শুরু করে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত একই কন্ট্রোলার ব্যবহার করে থাকি। এজন্য আপনাদের বাড়িতে গিয়ে যদি আমাদের প্রতিষ্ঠানের কোনো দক্ষ কর্মী গিয়ে এগুলো মেরামত করে দিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা পনেরো হাজার টাকা নিয়ে থাকি। ক্রেতা শুধুমাত্র আপ ডাউন গাড়ি ভাড়া বহন করিবেন। তো আপনারা বিগত মাস থেকে আমাদের দেখেছেন যে আমরা বেশ কিছু ইনকিউবেটর মেরামত করে আসছি। তো এই ইনকিউবেটরটি চট্টগ্রাম হাটহাজারী থেকে এসেছে। আমরা সাধারণত কোনো রিপেয়ার করা ইনকিউবেটরের দেখাতে চাই না বললেই চলে। এই ইনকিউবেটরের সামনে একটি স্টিকার ছিল, আমরা খুবই যত্ন সহকারে এই ইনকিউবেটরের স্টিকারটি খুলে ফেলি। আর উপরে যে কন্ট্রোলারগুলো দেখছেন, এই কন্ট্রোলারগুলো আমরা গত মাসে আনুমানিক সতেরো থেকে আঠারোটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের চায়না কন্ট্রোলার পরিবর্তন করেছি বিধায় এই জাতীয় কন্ট্রোলারগুলো রয়েছে আমাদের হাতে। ইতিপূর্বেও আমাদের কাছে বেশ কিছু কন্ট্রোলার ছিল। আপনারা আমাকে দীর্ঘদিন যাবৎ রিকোয়েস্ট করে আসছিলেন যে বাপ্পি ভাই, যেহেতু আপনি একজন ইলেকট্রনিক্স এক্সপার্ট এবং ইঞ্জিনিয়ার, আপনি এমন একটি কন্ট্রোলার করেন যাহার মাধ্যমে আমরা বছরের পর বছর একই কন্ট্রোলার মেরামত করে চালাতে পারি। তারই আলোকে এখানে রয়েছে এক্স এম আঠেরো। দর্শক আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি কন্ট্রোলার করেছি যাহার নাম হচ্ছে এস এল আঠেরো। এই কন্ট্রোলারটি খুবই সহজ, খুবই ছোট্ট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এস এল আঠেরো, অর্থাৎ সাডেন লিঙ্ক আঠেরো। এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা যে কেউ ঘরে বসে মাত্র আটত্রিশশো টাকার বিনিময়ে ঘরে বসে আপনাদের ইনকিউবেটরগুলো নিজেরাই মেরামত করতে পারবেন। খুব দ্রুত আমরা এই কন্ট্রোলারটি বাজারে দিতে যাচ্ছি। তো ভাই আমাকে বললেন যে ভাই, বাচ্চা না ফুটার কারণটি একটু ব্যাখ্যা করার জন্য। তো আমরা এই ইনকিউবেটরটি যখন আমরা মাস্টার থার্মোমিটারের সাথে ক্যালিব্রেশন করতে যাই, তখন আমরা মাস্টার থার্মোমিটারের সাথে কোনো প্রকার মিল পাই না। ভেন্টিলেশন সিস্টেম ছিল না, এগুলো আমরা করিয়েছি। যাহারা তিনশো ডিম থেকে শুরু করে তিন হাজার ডিমের স্যাটার পর্যন্ত করতে চান, তাহারা আমাদেরকে পনেরো হাজার টাকা এবং আমাদের কর্মীর গাড়ি ভাড়া দিলে আপনাদের যথাস্থানে মেরামত করে দিবে। শুধুমাত্র কন্ট্রোলার, ফ্যান, ডিস্ক হিউমিডিফায়ার এগুলো আপনারই কিনে দিতে হবে। আর কেউ যদি ঘরে বসে করতে চান তাহলে আমাদের এস এল আঠেরো ব্যবহার করতে পারেন। আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিভাবে আমরা চাইনিজ কন্ট্রোলার পরিবর্তন করে আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো প্রতিনিয়ত লাগিয়ে আসছি বা পরিবর্তন করে আসছি সেই সম্বন্ধে একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াংফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।
স্যাটার।